ওল্ড দীঘার থেকে উদয়পুর পর্যন্ত মেরিন ড্রাইভ, মানে সমুদ্রের গায়ে দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন তো কেমন এখানে লোক কেমন খাওয়া দাওয়া করছে।
পূর্ণ দিনে দীঘায় সমাগত পুণ্যার্থী ভ্রমণার্থীদের জানাই।
আর সামনে মায়ের প্রসাদ বাতাসার বোনা হচ্ছে, দেখি চেষ্টা করা। তো গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন করে ব্লগ দেওয়ার জন্য। তো ব্লগে আজকে দেখাবো দীঘার পৌষ পার্বণ মেলা। আর এখন ঘড়িতে বাজে সকাল 10:30। তো বন্ধুকে বলেছি, বন্ধু একটু বাইক চালা, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে সেই দীঘার গেট। তো এখান থেকে শুরু করে দিলাম আপনাদের জন্য ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে জুড়ে থাকবেন, স্কিপ করে গেলে কিছু বুঝতে পারবেন না। তো শুরু করা যাক আজকের দিনটা। Welcome back বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাদের জন্য মকর সংক্রান্তির ভিডিও ধরে। তো প্রথমে আমি রাস্তার যে ডান দিক ভেঙে গেলাম, এটা হচ্ছে দীঘা নিউ দীঘার বাইপাস। কারণ দীঘার মেন রাস্তা দিয়ে প্রচুরভাবে ভিড় হবে, তাই ভিড় কাটানো যতটা সম্ভব হবে আমি তত তাড়াতাড়ি সেখান জায়গাটায় পৌঁছাতে পারবো। আর বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দীঘা স্টেশন। আর সেই বরাবর আমি সোজা গিয়ে পৌঁছাবো নিউ দীঘা আর ওল্ড দীঘার যে মেন রোড, সেই মেন রোডের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছি। সেখান থেকে ডান দিক যাব, সোজা যে রাস্তাটা যাচ্ছে সেটা গিয়ে পৌঁছাবে দীঘা বর্ডার। দীঘা গেট থেকে দীঘা বর্ডারের ডিস্টেন্স মাত্র 5 কিলোমিটার। আর সেই 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পরে যে বাম দিকে আমরা যে ভেঙে এলাম, এটা হচ্ছে দীঘার উদয়পুর যাওয়ার রাস্তা। অ্যাকচুয়ালি উদয়পুর উড়িষ্যার মধ্যে পড়ে, আবার ওয়েস্ট বেঙ্গলের সাইডেও পড়ে। তো দুটো জায়গার এই রাস্তার বাম দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর ডান দিকটা হচ্ছে উড়িষ্যা। তো দুটো রাজ্যের লোক এই পুণ্যার্থী এই জায়গায় এসে সবাই পুণ্য অর্জন করবে কিভাবে না সমুদ্রে স্নান করে। তো সেইগুলো আমি চলে এলাম আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। পুরো রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন বাজে সকাল 11টা। এই 11টার সময় এতটা পরিমাণে ভিড় যে আমি ভাবতে পারিনি যে এত সকালবেলা এত ভিড় হবে। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, পুরো রাস্তা বরাবর দেখুন কত পাবলিক, মানে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে যে এত পাবলিক কোথা থেকে এলো। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ আজকের দিনে সমুদ্র মন্থন হয়েছিল। আর সেই সমুদ্র মন্থনে চারটে জায়গায় অমৃত পড়েছিল সেই চারটে নদীতে, আর চারটে নদী গিয়ে সব জায়গায় জুড়ছে সেটা হচ্ছে সাগরে, আর সেই সাগরটা হচ্ছে দীঘার পাশে বঙ্গোপসাগর। আর আমরা দীঘার বাসী, তো চলে এলাম আপনাদেরকে আমাদের এদিকে লোকালিটি যে মেলা, সেই মেলাটা আপনাদেরকে দেখানোর জন্য। তো মোটামুটি আপনারা কি দেখতে পাচ্ছেন, পুরো সারা জায়গায় খালি পুণ্যার্থী শুধু সমুদ্রে স্নান করছে। আর সেই পুণ্যার্থীদের স্নান করা দৃশ্য আমি চলে এলাম আপনাদেরকে দেখাতে। মকর সংক্রান্তির স্পেশাল খাবার হচ্ছে আলুরদম, ঘুগনি, চপ, বেগুনি, এইসব খাবার, একবারে লোকালিটি খাবার। আর এই খাবার খাবারের জন্য খাবারের দোকানেও ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, এইসব খাবার আপনারা কি কখনো খেয়েছেন? বা এইসব খাবার একমাত্র পূর্ব মেদিনীপুরের লোকেরা খুবই খেতে পারে, আর উড়িষ্যার লোকেরা।
তো তোমাদেরকে যেটা দেখাচ্ছি যে গ্রামীণ লোকের মেলা হলে কেমনভাবে ওরা বসবাস করে বা কেমন আনন্দ করে সমুদ্র পাশের জায়গাটায় এসে কীভাবে আনন্দ করে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারে, সেইগুলো হয়তো আপনারা কোনো সময় দেখেননি, তা আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। গরম গরম আলুর দম, মুড়ি আর পেঁয়াজি, বেগুনি এসব সঙ্গে থাকছে আইসক্রিম, ফুচকা। তো চলে এলাম পুণ্যার্থীর কাছে, সবাই স্নান করছে, মুগ্ধ হয়ে আছে।
ভাবলাম আমিও একবার সমুদ্রে স্নান করে আসি। তো বন্ধু আর আমি কোনো জামা কাপড় নিয়ে আসিনি। বন্ধুকে বললাম তুই একটু মোবাইলটা ধর, আমার একটা ভিডিও শ্যুট করে দে। সে ভিডিও শ্যুট করলো আর আমি মাথায় জল ছিটিয়ে চলে এলাম। তো জানি না এটা করা উচিত না, আজকের দিনটা আমারও স্নান করা দরকার। তো এই ভিডিও করার পরে আমি এসেছি স্নান করতে।
তো মোটামুটি উদয়পুর ঘোরা শেষ, এবার ওশিয়ানার দিকে একটু এগিয়ে যাচ্ছি। ওশিয়ানার থেকে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন তো কেমন কি এখানে লোক কেমন খাওয়া দাওয়া করছে, লোক আনন্দ পরমানন্দ। ভিড়টা খালি দেখো, আমি সমুদ্রের ভিড়টাকে দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পুরো ওল্ড দীঘার থেকে উদয়পুর পর্যন্ত মেরিন ড্রাইভ, মানে সমুদ্রের গায়ে দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা। জুম করে একটু দেখানোর চেষ্টা করছি কতটা পাবলিক দেখো। এখান থেকে পুরো দীঘা পর্যন্ত ভিড়, আর তার পাশাপাশি সমুদ্রের ভিড়টা দেখো। মোটামুটি সামনে ভিড়টা দেখুন, পুজো প্যান্ডেলের কাছে চলে এসেছি, ভিড়টা খালি দেখতে থাকো।
এই জায়গাটা হচ্ছে পুজো প্যান্ডেলের সামনে, আর সামনে মায়ের প্রসাদ বাতাসার বোনা হচ্ছে, দেখি চেষ্টা করাচ্ছি। তো এটা হচ্ছে বাতাসা বোনা হচ্ছে। তো বর্তমান চলে এসেছি নিউ দীঘার সি বিচে। তো দেখিয়ে দিই নিউ দীঘার সি বিচে কেমন আনন্দ চলছে, যে পৌষ পার্বণ মেলা কেমন চলে সেটা দেখাচ্ছি। নিউ দীঘার সমুদ্র সৈকতটা দেখে নিন কেমন, এখানে একটা জায়গাও ফাঁকা নেই, পুরো বিচ বিচ করছে। এখান থেকে আপনি হয়তো উদয়পুর একটু দেখাতে পারি। তো এটা হচ্ছে নিউ দীঘার সি বিচ। তো সবাই চলে এসছে পুণ্যার্থীরা স্নান করার জন্য, সবাই মুগ্ধ পুণ্য অর্জন করার জন্য। তো আমি চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে নিউ দীঘা সমুদ্র সৈকত। আর এদিকে চলছে দীঘার লাইভ চ্যানেল থেকে এটা সরাসরি লাইভ ভিডিও করছে। এইগুলো সব আমরা আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো এখনও শেষ হয়নি, আমি আরও ওল্ড দীঘা আছে, দীঘার মোহনা আছে।
নিউ দীঘার 3 নম্বর ঘাট থেকে দেখিয়ে সোজা চলে এলাম 2 নম্বর ঘাটে। যাওয়া সম্ভব হলো না, প্রচুর ভিড় হয়েছিল। আমি একটু বাইক চালিয়ে অন্য দিক দিয়ে হয়ে সোজা চলে এলাম 1 নম্বর ঘাট, বা এটা স্টেশন ঘাট বলতে পারেন। আর স্টেশন ঘাটে এসে দেখি তার ঘাটে যাওয়ার মতন রাস্তা পাচ্ছি না, এতটা পরিমাণে পর্যটন আর সঙ্গে পুণ্যার্থী, পুণ্যার্থী স্নান করাতে মুগ্ধ। এখনও প্রপার মানে ফাটা হয়নি, তবে জোয়ারের জলে যতটুকু যে যেখানে পারছে সেই জায়গাটায় স্নান করে নিচ্ছে। আর আজকে দিনটা খুবই স্পেশাল, সেই কারণে সবাই স্নান করাতে মুগ্ধ। স্নান করে অনেকে বেরিয়ে যাচ্ছে, আবার অনেকে ঢুকছে স্নান করাতে।
ভিডিও বেশি বড় না করে ছোট্ট করে করার চেষ্টা করেছি, তা সবাই আমার ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে যাবে না। স্কিপ করে গেলে মেলা যে জিনিসটা, দীঘায় যে আনন্দ, সেই আনন্দগুলো আমরা কিছু না হলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখাবো যে এরপরে জগন্নাথ ঘাটের কাছে আমি সোজা চলে এলাম জগন্নাথ মন্দিরের ভিডিও দেখানোর জন্য।
মোটামুটি উদয়পুর দেখে নিউ দীঘার প্রথম ঘাট, 2 নম্বর ঘাট, 3 নম্বর ঘাট দেখে এবার চলে এলাম সোজা দীঘার জগন্নাথ ঘাট থেকে। সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে পর্যটন কিভাবে দীঘায় বেড়াতে এসছে বা যারা পুণ্যার্থীরা দীঘায় ঘুরতে এসছে তারাও এসছে দীঘার জগন্নাথ মন্দির, ওই মন্দিরটা দেখার জন্য। তো ভাবলাম আমিও একবার আপনাদের একই সঙ্গে বহুবার দেখিয়েছি, আপনাদেরকে এখনও একবার আরেকবার দেখাচ্ছি। আমার পিছনে ঠিক জগন্নাথের মেন গেটটা, আর আমি ভেতরে ঢুকতে পারবো না, তাই আমি ভাবলাম যে আমি আমার থেকে কিছু দেখাতে পারি তেমন কিছু ব্যবস্থা করছি আপনাদের জন্য। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বহু দূর থেকে পর্যটন এবং যারা গ্রামীণ লোক পুণ্যার্থী তারা এসছে এবং দেখছে দীঘা জগন্নাথ ধাম কেমনটা, কত দূর বা এগোলো। আর আমি আপনাদেরকে জগন্নাথ ধামের পোস্টারটাকে ভালো করে মেনশন করে দিচ্ছি, ওই পোস্টারটা দেখে বুঝে নেবেন আপনারা যে দীঘা জগন্নাথ ধামটা কেমন হবে। আমি ঠিক এইভাবে দীঘার জগন্নাথ ধামটা এইভাবে হবে, আর তার সেই অনুযায়ী রাস্তাঘাট পুরো ভর্তি। তো আমার ভিডিও এখনও শেষ হয়নি, আরও অনেকটা সময় লাগবে, তো আছেন, জুড়ে থাকেন। মোটামুটি ওল্ড দীঘায় একটু বেশি রেস্ট্রিকশান, কারণ ওল্ড দীঘায় পাথরটা একটু বেশি, তা সবাই স্নান করতে পারে না এই জায়গাটায়। যারা যারা পারছে স্নান করে নিচ্ছে পুণ্যার্থীরা। আর এদিকে পুরো সি বিচটা দেখো একবারে ঘিরে আছে। এইদিকে সামনে মিউজিক চলছে, কপিরাইট ইস্যু চলে আসবে, আমি সামনে এগোতে পারছি না রেকর্ডিং করতে, বা পরে মিউজিক করে নিলে। আর এই দিক বরাবর সোজা এই রাস্তা গেছে উদয়পুর পর্যন্ত, মানে দীঘা থেকে শুরু আর উদয়পুর পর্যন্ত শেষ। উদয়পুর নয়, তালসারিও আছে, কিন্তু সেই রাস্তাটা কমপ্লিট চালু হয়নি। রাস্তা কাজ শেষ কিন্তু কমপ্লিট চালু হয়নি। সেই জায়গায় পুণ্যার্থীরা প্রচুর পরিমাণে আজকে এদিকে ভিড় জমিয়েছে। এদিকে ওল্ড দীঘার 2 নম্বর ঘাট, আমি 3 নম্বর ঘাট থেকে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। যে কয়েকটা পুণ্যার্থীরা এসছে তারা স্নান করছে। এদিকে স্নান করতে নামতে পারবে না, প্রপার ভাটা না হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো আমি যাচ্ছি এখন বর্তমান 2 নম্বর ঘাট বরাবর।
আমরা চাই ভারতবর্ষের একটাই ধর্ম, আমরা ভারতীয় অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকের এই অনুসন্ধান শিবির এবং জলদান শিবির বিগত বছরের ন্যায় চলে আসছে। আমরা আশা করব আগামী দিনে মানুষের ভেদাভেদ ভুলে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, ধর্ম যার যার উৎসব সবার, এই আহ্বানে আপনারা আপ্লুত হবেন। আমরা প্রতিবাদী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দীঘায় সমাগত ভ্রমণার্থী পুণ্যার্থীকে জানাই জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন। এবছর ভালোভাবে কাটুক, আপনার যাত্রা পথ শুভ হোক। ভিড় তেমন না হলেও আপনারা কোমরের বেশি জলে স্নান করবেন না, বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবেন, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, নির্দিষ্ট পাত্রে নোংরা ফেলুন। প্রত্যেককে আমরা জানাই প্রতিবাদী অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আগত পুণ্যার্থী ভ্রমণার্থীদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন।
মকর সংক্রান্তি মেলাতে প্রত্যেকটা বিচের ধার
ঠিক সামনেরটা পুরো ওল্ড দীঘার বিশ্ব বাংলা সরণি, আর ওল্ড দীঘার বিশ্ব বাংলা সরণির সামনে I love দীঘা ওই লেখাটা আছে। আর তার সামনে পর্যটন দেখো কিভাবে করুণার্থী প্লাস দীঘায় আগত পর্যটন, সবাই সমুদ্রের মজা নিতে চলে এসছেন এবং আমি সেই মজা আপনাদেরকে মোবাইলের দ্বারা দেখানোর একটু চেষ্টা করেছি।
দীঘার 3 নম্বর ঘাট আর দীঘার মোহনা সাইড থেকে ভিডিও আমি সম্পূর্ণ লাইভ ভিডিও করে ছেড়েছি ইউটিউবে। যেহেতু অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে সেই কারণবশত আমি আর লম্বা ভিডিও করলাম না। আমি এইখান থেকে সোজা এবার রিটার্নের দিকে এগোচ্ছি। তো রিটার্ন যাওয়ার পথে বাস ভর্তি লোক, প্লাস যেখানে যেখানে দীঘার ভলভো বাসগুলো দাঁড়িয়ে থাকে সেখানেও করুণার্থীদের পুরো লাইন লেগে আছে, গাড়ি অসংখ্য পরিমাণে। আর বন্ধু বাইক ঠিক চালাতে পারে না বলে মুশকিল হয়ে গেল, কারণ একবার আমি বাইক চালাচ্ছি, একবার সে বাইক চালাচ্ছে, সব জায়গায় ভিডিও শ্যুট করতে পারিনি। তো যতটুকুভাবে শ্যুট করেছি অতটুকু আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা এই ভিডিও দেখে কি মনে হলো যে দীঘার মকর সংক্রান্তি মেলা কি ভালো হয়েছে না মোটামুটি? তবে আমরা প্রতি বছর দেখি, তো তাই সেই অনুযায়ী এই বছর কিন্তু অনেকই পর্যটন আগে উড়িষ্যার দিকে ঢুকেছে, তারপরে দীঘাতে এসছে, প্রায় বিকাল হয়ে গেল।
তো এতটাই ভিড় হয়েছিল মেলা, তো আমি বেশি ভিডিও লম্বা করতে পারলাম না, তো ছোট করে হলেও সব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। তো এখনকার মতন টাটা করে দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পারলে অন্য লোককে দেখার সুযোগ করে দেবেন। কিছু যদি ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো ভুলটাকে সংশোধন করার জন্য। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।